কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে আছে না নাই?
দেশে আছে না নাই?
আছে।
আছে।
দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
হই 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 এরকম করতেছে, আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, আর কি কি যেন বলে, ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না, এরকম আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, কি কি যেন বলে, এরকম আছে।
হ্যাঁ, হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে, সেখানে আল্লাহর নাম নাই।
হ্যাঁ, হই হই করে আওয়াজ,
এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে?
সেখানে আল্লাহর নাম এই গ্রহণযোগ্য হবে?
আল্লাহ বলেন, ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো।
আল্লাহ বলেন, আমার নামে তোমরা বর্জন করো।
এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে, ঠিক কিনা বলেন?
জিকির যখন কিনা বলেন,
আবার আল্লাহ বলেন, যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না।
তোমরা করো না।
ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমরা জানতে না, আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয়, যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো, ঠিক কিনা বলেন?